বিতর্কিত রুয়ান্ডা নির্বাসন পরিকল্পনা বাতিল ঘোষণা করলেন কিয়ের স্টারমার। প্রত্যাশিত পরিকল্পনা দেখাতে পারেনি রুয়ান্ডা নির্বাসন প্ল্যান। শনিবার বিতর্কিত রুয়ান্ডা নির্বাসন পরিকল্পনা বাতিল ঘোষণা করেছেন নবনির্বাচিত যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার। সাবেক সুনাক সরকার রুয়ান্ডায় অভিবাসীদের নির্বাসনে পাঠানোর জন্য এই পরিকল্পনা চালু করেছিলেন। এর আগে বৃহস্পতিবার যুক্তরাজ্যের নির্বাচনে বৃহত্তম পার্লামেন্টারি সংখ্যা গরিষ্ঠতা নিয়ে জয়লাভ করার পর শুক্রবার লেবার পার্টির নেতা স্টারমার প্রথমবারের মতো তার অফিসে বসেন। প্রায় তিনশো সত্তর মিলিয়ন পাউন্ডের পাঁচ বছরের রুয়ান্ডা পরিকল্পনায় অবৈধ অভিবাসীদের পূর্ব আফ্রিকার দেশ রুয়ান্ডায় পাঠানোর পরিকল্পনা নেয় সাবেক কনজারভেটিভ পার্টি। সেখানে অবস্থানের পর যুক্তরাজ্য সরকারের কাছে আশ্রয়ের আবেদন করতে পারবে অভিবাসীরা। এই পরিকল্পনায় যুক্তরাজ্যে অবৈধ অভিবাসীদের স্রোত ঠেকানোর পরিকল্পনা করেছিল সাবেক ব্রিটিশ সরকার। লন্ডনের নিজ অফিসে সাংবাদিকদের সাথে কথা বলার সময় নতুন প্রধানমন্ত্রী স্টারমার বলেন, সুনাক যেসব কৌশল অবলম্বন করে চলেছেন যা কোনো প্রতিরোধক হিসাবে কাজ করে না, তাই সেগুলো চালিয়ে যেতে প্রস্তুত নন তিনি। স্টারমার আরও বলেন, রুয়ান্ডা পরিকল্পনা মাত্র এক শতাংশ আশ্রয়প্রার্থীকে নির্বাসিত করতে সক্ষম হতো। যুক্তরাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এবছর এখন পর্যন্ত প্রায় বারো হাজার তিনশো মানুষ উত্তর ফ্রান্স থেকে ব্রিটেনে পাড়ি জমিয়েছে, যা গত বছরের একই সময়ের তুলনায় আঠারো শতাংশ বেশি। অভিবাসীদের সাহায্যকারী বিভিন্ন চক্রের বিশেষজ্ঞ তদন্তকারী এবং সন্ত্রাস বিরোধী ক্ষমতা ব্যবহার করে অপসারণের পক্ষে নিজের মত জানিয়েছেন স্টারমার। দুই হাজার বাইশ সালের এপ্রিলে প্রথমবার রুয়ান্ডা নীতি ঘোষণা করেছিলেন যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী বরিস জনসন। এই পাঁচ বছরের চুক্তির অধীনে লন্ডন রুয়ান্ডা সরকারকে ব্রিটেনে অবৈধভাবে আসা আশ্রয়প্রার্থীদের চাহিদা পূরণে অর্থ প্রদানের চুক্তি করে। জনসন দাবি করেছিলেন, এই পরিকল্পনা অসংখ্য জীবন রক্ষা করবে এবং মানব পাচারকারীদের ব্যবসার মডেল ভেঙে দেবে। তবে কয়েক বছরের আইনি চ্যালেঞ্জ এবং বিরোধী রাজনীতিবিদ এবং নাগরিক সমাজের সমালোচনার কারণে কোনো অভিবাসীকেই আফ্রিকায় নির্বাসনে পাঠায়নি যুক্তরাজ্য। পরে ইউরোপীয় মানবাধিকার আদালত আইনি প্রক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত এই পরিকল্পনা কার্যকর করা যাবে না মর্মে আদেশ দেয়। দুই হাজার তেইশ সালের জুনে যুক্তরাজ্যের আপিল কোর্ট রুয়ান্ডা পরিকল্পনাকে অবৈধ ঘোষণা করে।